ইসরায়েল যদি খুনি হয় আর খুনিকে সহযোগিতা করার কারণে হাসরের মাঠে শিশু আর নারী হত্যাকারী ইসরায়েলের কোন পণ্য আমরা ব্যবহার করব না। Pepsi, Sprite, Thums Up, Kinley, Dove সাবান, তারপরে নেসলে, এই সমস্ত প্রোডাক্টগুলো ব্যবহার করা মানে প্যালেস্টাইনের শিশুদের মারার জন্য আপনি ইসরায়েলের হাতে। এই জায়গাটায় আমাদের একটা মারাত্মক ভূমিকা আছে, মারাত্মক ভূমিকা আছে। ভূমিকা হলো কি, আপনি যদি এক লিটার পেপসি কিনে খান, তো এক লিটার পেপসি কিনে খাওয়ার কারণে ইসরায়েল তিরিশ টাকা পাবে। আপনি যদি একটা ডাব সাবান গায়ে মাখেন, ইসরায়েল পাঁচ টাকা পাবে। আপনি যদি একটা একটা কিনলে পানির বোতলে এক বোতল পানি খান, ইসরায়েল তিন টাকা পাবে। এখন আপনি ডাব সাবান আর ডাব সাবান আর পেপসিতে আর স্প্রাইট খেয়ে ইসরায়েলের হাতে একশো টাকা তুলে দিলেন, ইসরায়েল সেই টাকা দিয়ে বোম বানিয়ে ফিলিস্তিনের বাচ্চা শিশুদেরকে মারছে। তাহলে ইসরায়েল যদি খুনি হয়, আপনি আপনি ইসরায়েল যদি খুনি হয় আর খুনিকে সহযোগিতা করার কারণে হাসরের মাঠে আপনিও খুনি, খুনিকে সহযোগিতা করা আপনিও। তার মানে পেপসি আবার খাবে মনে হচ্ছে, ভাব ভালো না, ভাব তো ভালো মনে হচ্ছে না। আপনি Pepsi, Mirinda, Pepsi, Sprite, Thums Up, Kinley, Dove সাবান, তারপরে নেসলে, এই সমস্ত প্রোডাক্টগুলো ব্যবহার করা মানে প্যালেস্টাইনের শিশুদের মারার জন্য আপনি ইসরায়েলের হাতে টাকা তুলে দিচ্ছেন। তাহলে শত্রু ইসরায়েল একা না, এই শত্রুদের হাতে যারা অর্থ তুলে দিচ্ছে তারাও এই শিশু হত্যার জন্য হাসরের মাঠে খুনিদের তালিকায় দাঁড়াবে। শপথ করে বলতে পারবেন জিন্দিগিতে আর কোনোদিন ইসরায়েলের মাল খাবো না? শপথ করে বলতে পারবেন? শপথ করতে পারবেন? হাত তোলেন, এইবার হাত তোলেন, একটা হাত তোলেন, একটা হাত তোলেন। আমি যদি ফিলিস্তিন বলি আপনি কি বলবেন? জিন্দাবাদ। যদি ইসরায়েল বলি কি বলবেন? মুর্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন, Palestine, Israel, Israel, Israel. প্যালেস্টাইনি শিশু হত্যা হচ্ছে কেন? আমেরিকা জবাব দাও। প্যালেস্টাইনে নারী হত্যা হচ্ছে কেন? ইসরায়েল জবাব দাও। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েল নিপাত যাক, ইসরায়েল নিপাত যাক।
হাত তোলেন শক্ত করে। স্টেজে আপনারা খাবেন না কি? তাহলে হাত তোলেন, ছাড় নেই কেন? হাত সোজা করে তোলেন। হে আল্লাহ, জোরে বলুন, হে আল্লাহ, আপনাকে সাক্ষ্য রেখে বলছি, শিশু আর নারী হত্যাকারী ইসরায়েলের কোন পণ্য আমরা ব্যবহার করব না। হে আল্লাহ, আমাদের এই শপথ বাক্য মেনে চলার জন্য আপনি তৌফিক দান করুন। নারায়ে তাকবীর। হাত লাগান। আপনি আমি সাধারণ নাগরিক হিসাবে ইসরায়েলের বিরুদ্ধে এই জিহাদটা করতে পারি। বন্দুকের জিহাদ করার ক্ষমতা নেই, বোমের জিহাদ করার ক্ষমতা নেই, এই জিহাদটা করতে পারি। দ্বিতীয় আর একটা জেহাদ আছে, ইসরায়েলের ইহুদি সংখ্যা মাত্র আশি লাখ। কত লাখ? মাত্র এইটটি এইট লাখ। কই কোনো কোনো তত্ত্ব বলছে দু কোটি, আমার তা বিশ্বাস হয় না। মাত্র অষ্টআশি লাখ। আর এই অষ্টআশি লাখ ইহুদি পৃথিবীর সাড়ে নশো কোটি মানুষের ঘুম কেড়ে নিচ্ছে। কারণ কি বলুন তো? তাড়াতাড়ি বলেন, কারণ কি? কারণ শিক্ষা ব্যবস্থা ভালো। ওকে, তাদের শিক্ষা ব্যবস্থা ভালো। ওদের ছ বছরের বাচ্চা রানিং রাইফেল তৈরি করতে পারে, ওদের বারো বছরের বাচ্চা কামান তৈরি করতে পারে, ওদের ষোলো বছরের বাচ্চা স্কাড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে।